পা একটা গেছে তাতেও কোনো সমস্যা নেই, পা আরেকটা দেওয়ার জন্য আমার হাজারো ভাই প্রস্তুত, অন্য কাউকে লাগবে না, আমাদের যে আহত ভাইরা আছে ওরাই দিবে, কিন্তু আপনারা সামনের দিকে এগোনোর জন্য পথে বাধা হয়ে দাঁড়াবেন না। অনেকে হয়তো আমরা ভাবতেছি যে এই সরকার বেশি দিন থাকবে না, অধিকার আদায়ের সময় এইটাই।
যখন 18 জুলাই ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আমার ভাইয়ের স্পট ডেথ, তার লাশকে আমি চুয়ে প্রতিজ্ঞা করছিলাম যে হয় রাস্তা থেকে বিজয় নিয়ে ঘরে ফিরবো, আর না হয় এখানেই শাহাদাত বরণ করব। 18 জুলাইও গুলি লাগে, সেই গুলির ব্যান্ডেজ নিয়ে 19 জুলাই আবার যাই। পরের দিন যখন আবার গুলি লাগে তখন আমার রাস্তায় দেখি আমার পাটা নাই হয়ে গেছে নিমিষে।
আমরা শহীদের লাশ ছুঁয়ে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা রক্তের সাথে বেইমানি করবো না। আমরা যেভাবে ব্রিটিশ সরকারকে আমরা তাড়িয়েছি, যে স্বপ্ন নিয়ে আমরা রক্ত দিয়ে আমরা তৃতীয়বার দেশ স্বাধীন করেছি, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব।
কিছুদিন আগে কিন্তু আমার দুইটা হাত ঠিক ছিল, দুইটা পা ঠিক ছিল, আমার চোখ ঠিক ছিল, কিন্তু হুট করে আজকে আমার একটা চোখ নাই, কারো দুইটা চোখ নাই, কারো পা নাই, কারো হাত নাই। এই যে 20 বছর 25 বছর বয়স, 16 বছর বয়সে আমি একটা হাত দিয়ে দিলাম, একটা পা দিয়ে দিলাম, আমার তো ফিল হয় যে আমার হাতটা ঘুমাতে গেলেও মনে হয় যে এই যে আমার হাতটা কোথায় গেল। হাত দিয়ে একটা ধরতে যাই, হাত নাই, পা দিয়ে যখন একটা ভর দিলে দেখি পা নাই। এগুলো অনেক সাফার করতেছে, এখনও ওইভাবে মানিয়ে নিতে পারছে না। কারণ কিছুদিন আগেই তো ছিল সব কিছু, পাঁচটা অঙ্গই ঠিক ছিল। যেমন আজকে আমার পা 3 ইঞ্চি শর্ট হয়ে গেছে, আমার বাম পায়ের ফিমারে সামনের দিক দিয়ে গুলি ঢুকে পিছন দিক দিয়ে বের হয়েছিল। আমি এখনও নিজেকে মানায় নিতে পারি নাই। যখন আগস্টের 20 তারিখে আমার থার্ড অপারেশন, মেজর অপারেশনটা হয়, মেজর অপারেশন হওয়ার 14 দিন পর আমার দুইটা পা যখন ম্যাচ করে দেখি আমার পা দুইটা ঠিক নেই, একটা পা 3 ইঞ্চি শর্ট হয়ে গেছে। তখন আমি এতটা ভেঙে পড়ছি যে আমি নিজেকে কখনোই কন্ট্রোল করতে পারতেছি না যে কি হলো। যে আমি যখন কল্পনা করি আমি হাঁটবো, তখন আমাকে হেলে দুলে হাঁটতে হবে, পিছন থেকে মানুষ বলবে ল্যাংড়া যাচ্ছে, এই যাচ্ছে, এইরকম অনেক কিছুই মাথায় ঘুরপাক খাচ্ছিল। তো এক সময় আমিও আমার মাথায় এমন আসে যে কিছুদিন আগে আমার সব কিছুই ছিল, কিন্তু এখন সব র্যান্ডমলি কেমন হয়ে গেল। কিন্তু হুট করে আবার মাথায় এটাও ঘুরে যে আমি তো দেশকে আবার, বাংলাদেশকে আবার নতুন বাংলাদেশ হিসেবে রূপান্তরিতের জন্য করতে গেলাম, নতুন বাংলা রূপান্তরের জন্য আমার পাটা দিয়েছে, আমার তো কষ্ট লাগার কথা না। কিন্তু যতই বলি, দিন শেষে যে রাতে চোখ দিয়ে পানি পড়ে পড়ে সারা রাতও গেছে যে ঘুমাইতেই পারি না।
এখনও যে রাস্তায় হাঁটে, রাস্তায় হাঁটার পরও কিন্তু মানুষ পিছন থেকে বলে ল্যাংড়া যাচ্ছে। ওই দিন ঢাকা মেডিকেলে গেছিলাম, ডিজি হেলথ উনি আমাদেরকে নিয়ে গেছিলো, বার্নে গেছিলাম। তো ওখান থেকে ওঠার সময় ডিজি স্যার বললো যে উনি মহাখালী যাবে, আমরা যাবো আরেকটা সচিবালয় যাবো, মিটিং ছিল। তো ওখানে রিক্সায় ওঠার সময় যে হাঁটতে হাঁটতে কষ্ট হচ্ছিলো, একটু পাটা শর্ট যেহেতু, তো পিছন থেকে কয়েকজন বলতেছে যে দুইটা ল্যাংড়া যাচ্ছে। তখন আমি একটু শুধু হাসি দিয়ে গাড়িতে উঠছিলাম, আর পরক্ষণে আমার চোখ দিয়ে খালি জল চলে আসে। আজকে থেকে 4 মাস আগে কিন্তু আমার পাটা ঠিক ছিল। তারপরে দুঃখ লাগে যে যাদের জন্য এত কিছু, এত ত্যাগ, এত স্বীকার করলাম, রক্তের সাথে বেইমানি করি নাই, বরং রক্তকে ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলাম হয় মৃত্যু না হয় বিজয়। যখন 18 জুলাই ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আমার ভাইয়ের স্পট ডেথ, তার লাশকে আমি ছুঁয়ে প্রতিজ্ঞা করছিলাম যে হয় রাস্তা থেকে বিজয় নিয়ে ঘরে ফিরব, আর না হয় এখানেই শাহাদাত বরণ করব। 18 জুলাইও গুলি লাগে, সেই গুলির ব্যান্ডেজ নিয়ে 19 জুলাই আবার যাই। পরের দিন যখন আবার গুলি লাগে তখন আমার রাস্তায় দেখি আমার পাটা নাই হয়ে গেছে নিমিষে। তার আগে 2 মিনিট আগে আমি সামনের দিকে লিড দিচ্ছিলাম, আমাকে একটা ছেলে দেখেছে, ভাইয়া ওরা কিন্তু রিয়েল বুলেট ছুটতেছে, লাইভ বুলেট ছুটতেছে, যে কোনো সময় স্পট ডেথ হবে। আমি ওকে জাস্ট একটু বলছিলাম যে এগুলো অনেক আগের, ভয় পাবে না। ওরা এমনভাবে আক্রমণ করতেছিল, বিজিবি ফায়ার করতেছিল রামপুরা ওভারব্রিজ থেকে, AK-47 দিয়ে ফায়ার করতেছিল। আমার পাশে একটা স্পট ডেথ, ওকে নিয়ে দুইজন পিছনের দিকে যাচ্ছে আর আমরা বাকিরা সামনের দিকে যাচ্ছি। আমাদের ভয় ছিল না, কারণ আমরা রক্ত চেয়ে প্রতিজ্ঞা করেছিলাম দেশকে আমরা যেভাবেই হোক এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা করবই। সেই রক্ষা আমরা করতে পেরেছি। কিন্তু এখন যখন দেখতেছি যে ঐক্যের দরকার ছিল, আমরা যে স্বপ্ন নিয়ে এই এত ত্যাগের বিনিময়ে এই আজকের নতুন বাংলা গড়ার যে লক্ষ্য নিয়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম, সেই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য চারদিক থেকে যে শত্রুরা আক্রমণ করছে, খুবই কষ্ট লাগে। তার থেকে বরং বেশি কষ্ট পায় বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করেছে ৭১-এ ২৪-এ করলো তাদের সন্তানেরা। সেই সন্তানদের পাশে না দাঁড়িয়ে তারা নিজের স্বার্থ হাসিলের জন্য যখন রাজনৈতিক দল, বিশেষায়িত কিছু মহল, তারা যখন নিজ স্বার্থ হাসিলের জন্য ঘুরে বেড়াচ্ছে, তখন আমরা ভাবি যে কাদের জন্য কি করতে গেলাম, কবে আমরা সভ্য হব। 2000 ভাই শহীদ, 50,000 ভাই আহত, তারপর কি আমরা আমাদের ভুল শুধরাতে পারি না?
আমরা মেন্টালি ট্রমাতে কেন ভুগতেছি? যে ভিন্ন একটা লাইফে চলে আসছি এটার জন্য না, শুধু এটার জন্যই না, যে স্বপ্ন নিয়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি সেই স্বপ্ন যদি নস্যাৎ হয়ে যায় তাহলে আমাদের সুসাইড করাই হবে একমাত্র রাস্তা। কারণ আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা শহীদের লাশ ছুঁয়ে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা রক্তের সাথে বেইমানি করবো না। আমরা যেভাবে ব্রিটিশ সরকারকে আমরা তাড়িয়েছি, যে স্বপ্ন নিয়ে আমরা রক্ত দিয়ে আমরা তৃতীয়বার দেশ স্বাধীন করেছি, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। কিন্তু যখন দেখতেছি এই বিশ্বায়িত মহল, আমাদের এই সমাজের গণ্যমান্য ব্যক্তিরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য এখনো ঘুরে বেড়াচ্ছে, এখনো আমাদের কাজে বাধা দিচ্ছে, তখন খুবই কষ্ট লাগে। এত নির্যাতিত ছিল, ঘুম ঘরে ছিল, মামলা এত কিছুর মধ্যে ছিল, তাদেরকে সেখান থেকে আমরা রক্ষা করে নতুন একটা জীবন দিয়েছি। দেশকে সোনার বাংলা রূপান্তরিত করার জন্য তাদের জন্য এত ত্যাগ দিয়েছি, এখন তারাই যদি দেশকে নস্যাৎ করার জন্য চক্রান্ত করে, আমরা কোথায় যাব? আমরা কি তাদের ছেলে না? তাদের ছেলেরা এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই? তাহলে কেন এত চক্রান্ত, কেন এত? সবচেয়ে বেশি কষ্ট লাগে, পঙ্গুত্ব বরণ করেছি দেশকে নতুন বাংলাদেশ গড়ার জন্য, কিন্তু ওরা যদি সভ্য হয়ে একে খাদে খাদ মিলিয়ে যদি একসাথে কাজ করত, যে স্বপ্ন নিয়ে আমরা রাজপথে ছিলাম, রক্ত জড়িয়েছি, সেই রক্তের বিনিময়ে হলেও ওই রক্ত ছুঁয়ে তারাও যদি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নতুন বাংলা বিনির্মাণ করত, তার থেকে বরং বেশি প্রাপ্তি আমাদের কিছুই ছিল না। আমাদের সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা এইটাই, 18 কোটি মানুষ যদি এই ত্যাগের মূল্য বুঝতো, কিসের জন্য এত কিছু হলো, এই কেন এই অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের ধারাটা যদি তাদের মধ্যে থাকতো, তাহলে মনে হয় না এই 4 মাসের মধ্যে আমরা এত এত প্রেশারের মধ্যে পড়তাম। আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি তারা কাজ করবে, তাদেরকে তো সহযোগিতা করার দায়িত্ব ছিল আমাদের। যেখানে 350 এমপি একটা দেশ চালায়, একটা পার্লামেন্টে 350 এমপি থাকে, সেখানে আমরা 20-21 জন প্যানেল তৈরি করে দেওয়া হয়েছে, সেখানে তাদেরকে আমাদের সহযোগিতা করার দরকার ছিল। আমরা তা না করে প্রত্যেক দিন ঢাকা শহরের ভিতরে 10টা 15টা স্পটে আন্দোলন করেই যাচ্ছি, করেই যাচ্ছি।
এগুলো কি আমরা আমাদের 18 কোটি মানুষের কাছে কাম্য ছিল? আন্দোলন করেন, আপনারা আগে জানান আপনাদের এই সমস্যা। 17 বছর একটা ফ্যাসিস্ট সরকার ছিল, তারা কি করে গেছে সেটা সবাই জানি। যে জঞ্জাল লেগে গেছে সেই জঞ্জাল 4 মাসে তারা শেষ করতে পারবে না, 20 জনে পারবে না, যেখানে 350 মানুষ 17 বছর ধরে ওরা ছিল। আমাদের ওইটুকু সেন্স কাজ করে না। তারা অনেকে হয়তো আমরা ভাবতেছি যে এই সরকার বেশি দিন থাকবে না, অধিকার আদায়ের সময় এইটাই, এই কনসেপ্টটা সবাই রেখে ফেলে দেন। যতদিন বেঁচে আছে ততদিন লড়বো। পা একটা গেছে তাতেও কোনো সমস্যা নেই, পা আরেকটা দেওয়ার জন্য আমার হাজারো ভাই প্রস্তুত, অন্য কাউকে লাগবে না। আমাদের যে আহত ভাইরা আছে ওরাই দিবে, কিন্তু আপনারা সামনের দিকে এগোনোর জন্য পথে বাধা হয়ে দাঁড়াবেন না। আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করি যে আপনারা কেউ পথের বাধা হবেন না। আমাদের যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার স্বপ্ন, সেই স্বপ্নকে কখনো নস্যাৎ করবেন না নিজের স্বার্থ হাসিলের জন্য। আমাদের পাশে দাঁড়ান, আমরাই নতুন বাংলাদেশ করব। 17 বছর ধরে আপনারা যে ফ্যাসিস্টের জুলুম অত্যাচার ভোগ করেছেন, যে জুলুম অত্যাচারের শিকার হয়েছেন, তা থেকে যেহেতু রক্ষা করতে পেরেছি নতুন বাংলাদেশ গড়া, সেটাও আমরা পারবো। আপনাদেরকে নিয়ে করব। আপনারা আমাদের সাহায্য করুন, আমাদেরকে আপনাদের পাশে রাখুন। আপনারা কোনো প্রতারণার শিকার হয়ে নিজের অন্য কারো প্রলোভন দ্বারা, কোনো বিদেশি সরকারের প্রলোভনে আপনারা এরকম কোনো কিছু করবেন না, যাতে আবার 18 কোটি মানুষ বলে যে আগেই ভালো ছিলাম। এই প্রশ্নের সম্মুখীন যেন আমাদের না হতে হয়। আমি হাত জোর করে আপনাদের প্রত্যেকটা মানুষ, 18 কোটি দেশের মানুষের কাছে আমি রিকোয়েস্ট করি, এই 24-এর গণঅভ্যুত্থানে আহত ভাইদের একটাই চাওয়া দেশবাসীর কাছে, যে জন্য আমরা আন্দোলন করেছি সেটা যেন সফল হয়। সেটা সময় লাগবে, সেই সময়টাও আপনারা কিভাবে দিবেন, কিভাবে সামনের দিকে নিয়ে যাবেন, সেটার দায় দায়িত্ব সবার। Not only advisor panel, not only anti discrimination student মুভমেন্টে যারা ছিল তাদের, এটা 18 কোটি মানুষের। এই কনসেপ্টটা আমরা সবার মাথায় নিই। বেশি দিন সময় লাগবে না, যদি কাঁধে হাত মিলিয়ে আমরা কাজ করি, একটা টার্মই যথেষ্ট এই বাংলাদেশকে পরিবর্তন করার জন্য। 17 বছর স্বাধীনতা 71 থেকে এই পর্যন্ত 53-54 বছর কি হলো সেটা আমরা দেখছি। 71-এ আমরা একতাবদ্ধ হতে পারি না, 24-এও সেম একই কাহিনী হচ্ছে। কেন?
আমরা তো ৭১-এর রক্ত দেখিনি, আমরা ২৪-এর রক্ত দেখেছি। অনেকে যারা আছে ২৪-এর রক্ত দেখেছে, সেই রক্তের সাথে বেইমানি কিভাবে করবে? নিজের সন্তানকে নিয়ে ছেলে খেলা করছে। আমরা তো তাদেরই সন্তান, আমরা কি অন্য দেশ থেকে এসেছি? তাহলে আমাদেরকে কেন এই মেন্টালি ট্রমাতে ফেলে দিচ্ছে তারা? আমি দেশবাসীর কাছে অনুরোধ করি, আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করি, যেটা আমাদের ১৮ কোটি মানুষের একটাই চাওয়া। আর আমি সকলকেই বলি যে আমাদের আহত ভাইদের, যারা হাত নেই, পা নেই, চোখ নেই, তাদের নিয়ে কটূক্তি করবেন না। ৫০,০০০ ভাই আমার আহত, রাস্তাঘাটে ৫০,০০০ ভাই যখন চলাফেরা করে তাদেরকে এরকম ব্লেমের শিকার যেন না হতে হয়। ওরা তো জন্ম থেকে অন্ধ ছিল না, জন্ম থেকে হাত হারা পা হারা ছিল না। আপনাদের জন্যই, এই নতুন বাংলা বিনির্মাণ করার জন্যই তাদের এই ত্যাগ। তাদেরকে কেউ কখনো ল্যাংড়া কান্না এইসব উপাধি দিয়েন না। এখানে অ্যাডভাইজার দুইজন আছে, আমি তাদের কাছেও রিকোয়েস্ট করব যে আহতদের কিছু জিনিস, যে মেন্টাল হেলথ নিয়ে কাজ করা, সেগুলো আপনারা একটু তদারকি করবেন। আপনাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব কিভাবে পালন করতে হয় আপনারা কোনো ভয় ভীতি ভিতরে না রেখে বুক ফুলিয়ে কাজ করবেন। পেছন থেকে যা করার তা আমরা করব। কোনো অপশক্তি এই দ্বিতীয় স্বাধীনতা আমরা বেঁচে থাকতে নস্যাৎ হতে দিব না। ইনকিলাব জিন্দাবাদ।